আর তিনি এত কষ্ট করেছেন গণতন্ত্র ফিরে এনেছেন দেশকে উন্নয়ন করেছেন জেল খেটেছেন তারপরে যে হওয়ার সাথে এইভাবে অপমান করা হলো আর এবন স্পেশালি এখন আমাদের আমার নানার ভাষাকে যে যেখানে আমার পুরো ফ্যামিলিকে হত্যা করা হয়েছে সেইটা বুঝিয়ে বলাতে 23 যদি একটু যদি জুমের যে অডিওটা আছে এটা যদি আনমিউট করেন গোটা পৃথিবী আপনাকে শুনছে এই মুহূর্তে বাংলায় আর বাংলায় একটু যদি আনমিউট করেন

ক্রিকেটার মাশাফির বাসায় জালি লুট করে জ্বালিয়ে দেওয়া হয়েছে হিন্দুদের উপর তো নির্যাতন শুরু হয়ে গেছে মন্দির পোড়ানো হচ্ছে সারা দেশে এখন লুটপাট চলছে আইন হিন্দুদের মন্দির পোড়ানো হচ্ছে বাংলাদেশে এই বাংলাদেশ কি শেখ হাসিনার বাংলাদেশ এই বাংলাদেশ কি শেখ মুজিবুর রহমানের বাংলাদেশ সজীব ভাই জবাব চাইছে বাংলা না এটা তো না এই আজকে এটা হচ্ছে কারণ আওয়ামী লীগ আর ক্ষমতায় নেই আওয়ামী লীগ যতদিন শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিলেন বাংলাদেশের মানুষ বাংলাদেশের মাইনরিটি বাংলাদেশের হিন্দু তারা নিশ্চিত ছিলেন এই তারা হয়েছে বাংলাদেশ থেকে হিন্দুদেরকে শেষ করে দিতে চায় মানে আপনি করছেন যে হিন্দু শূন্য হয়ে যেতে পারে বাংলাদেশ আট হিন্দু পপুলেশন পড়ে রয়েছে শূন্য হয়ে যেতে পারে এটা আপনি বলছেন টেলিভিশনে বিএনপি জামাত যদি বিএনপি ফের ক্ষমতায় আসে সেটা তো হবেই তারা তো যখন গতবার ক্ষমতায় ছিল তারা চেষ্টা থাকবেন সেটা কোন সিদ্ধান্ত নেওয়া হয় নাই বর্তমান তিনি দিল্লিতে আছেন আমার বোন দিল্লিতে থাকেন তো তিনি ওখানে থাকবেন কিছুদিন কোথায় আলটিমেটলি থাকবেন সেটা কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই আপনার বাংলাদেশে আর ফিরবেন না আপনারা ধানমন্ডির বাড়ি আমরা কিভাবে ফিরবো আমাদের আমাদের বাড়ি তো পুড়িয়ে ফেলেছে আমাদের বাড়ি পুড়িয়ে ফেলেছে আমাদের সকলের বাড়ি পুড়িয়ে ফেলেছে তারা তো আমাদেরকে জানে মারার চেষ্টা করছে এই বাংলার মানুষ যদি এটা চেয়ে থাকে আমরা কি করব অভিমান ভাষায় না ফিটতে পারার অভিমান সাজীব ভাই শেখ হাসিনা এক রাতের নোটিসে তাকেও এরকম ভাবে বাংলাদেশ থেকে চড়ে আসছে হলো এতটা এতটা ভয়ংকর মৌলবাদীদের দের আক্রমণ বাংলাদেশে হ্যাঁ এখন কি করবে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে ছাত্রদের উপর গুলি করা হবে না এখন তারা যেভাবে আক্রমণ করতে আসছে আসলো তখন দেখা গেল যে ওনার পদত্যাগ করার ইচ্ছা ছিল তিনি প্ল্যান করে ফেলেছিলেন পদত্যাগ করার একদিন আগেই তবে ওনার প্ল্যান ছিল যে ভাষণ দিয়ে পদত্যাগ করে একটি কনস্টিটিউশনাল ভাবে যাতে একটা শৃঙ্খল ট্রান্সফার পাওয়ার হয় সেটা ছিল ওনার প্ল্যান তবে তারা যখন গণভবনের দিকে আগানো শুরু করে বা ঘোষণা দেয় যে গণভবন আক্রমণ করবে তখন আমরা সবাই মা কিন্তু বাংলাদেশ সাথে চান আমরা পরিবারে আমরা তাকে দাবি করেছি যে না তোমার বাংলাদেশ থেকে বেরিয়ে যেতেই হবে কারণ এরা তোমাকে হত্যা করবে মানে আপনার নানার মতন শেখ মুজিবুর রহমান দাদুর মতন আপনার মাকেও হত্যা করা হতে পারে এটা আশঙ্কা করেই শেখ হাসিনাকে আপনারা নিয়ে চলে যেতে বলেন জি আমরা ওনাকে কনভিন্স করি ওনাকে আমরা বুঝাই

ঢাকা বিশ্ববিদ্যালয় একটি গ্রুপ করে তারা শুরু করলো কারা করেছে কোনো বিদেশি শক্তির হাত থাকতে পারে বলে আপনার মনে হচ্ছে হ্যাঁ আমার অবশ্যই মনে হয় আছে তবে সাথে জড়িত না চায়না কোনোদিন আমার আমাদের ইন্টার্নালে হাত দেয়নি শুধুমাত্র পাকিস্তান আর মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছে চায়না কেন শেখ হাসিনার এত বিরুদ্ধে চলে গেল চায়না এমন একটা ষড়যন্ত্র করলো যে গোটা দেশের থেকে আপনাদের ক্ষমতা হাত থেকে বেরিয়ে গেল কেন কারণটা কি আপনার কি মনে হয় না চায়না এই এই ষড়যন্ত্র করে নাই সাথে জড়িত না সেটা আমি সেটা আমি নিশ্চিত আমেরিকা যুক্ত বলতে পারি না হতে পারে আমাকে একটা কথা বলুন জয় ভাই সজীব ভাই এই এই যে এই যে আপনাদের চলে যাওয়াটা এবং তার পাশাপাশি জামাত এবং বিএনপির যেভাবে হিংস্র নক দাঁত বেরিয়ে পড়ছে বাংলাদেশের উন্নতির জন্য এটা কতটা ভয়ঙ্কর আমরা দেখছিলাম চোখের সামনে ভারতীয় হয়ে বাংলাদেশ জিডিপিতে এগোচ্ছে বাংলাদেশ উন্নয়ন করছে বাংলাদেশের চাকরি আসছে লাইন হচ্ছে ভারতের বন্ধুত্ব আসলে কি বাংলাদেশের জন্য ভালো না খারাপ না ভারতের বন্ধুত্ব তো অবশ্যই ভালো তবে উন্নয়ন হচ্ছিল শুধুমাত্র শেখ জন্য ওনার পরিশ্রমের জন্য ওনার সরকারের জন্য এটা বাংলাদেশের পর থেকে মাত্র বছর যেটাকে কিন্তু বাংলার মানুষ মনে রাখবে গোল্ডেন পিরিয়ড অফ বাংলাদেশ তবে সেই উন্নয়ন কিন্তু এখন থেমে গেল এখন আজকে দেখছেন যে এটা তো মানে কি বলবো এনআরপি চলছে আর বিএনপি জামাত দুবার ক্ষমতায় ছিল তারা তো একবারও কোনো উন্নয়ন করতে পারেনি